নমস্কার, আজকে হচ্ছে শুভ নবমী। এই নবমীর মধ্যে আমরা বেরিয়ে পড়লাম আমাদের পরিবারকে নিয়ে উত্তর কাট্টলীতে আসার জন্য। যেহেতু ওই বাকি দুই দিন আমরা বেরোতে পারি নাই, তাই আমি আর আমার পরিবার সকলে মিলে আজকে আমরা চলে আসলাম উত্তর কাট্টলী। যেহেতু এটা আমাদের বাড়ির খুব পাশে এবং আসতে আমাদের সময়ের তেমন একটা প্রয়োজন হয় না, তাই আমরা খুব সহজে কিন্তু এখানে চলে আসতে পারি। আর একসাথে কিন্তু আমরা প্রায় অনেকগুলাই প্রতিমা এখানে দেখতে পারি। তারা অল্প সময় জায়গার মধ্যে এত সুন্দর এবং এত এত প্রতিমাগুলো তুলে সেটা কিন্তু বলার কোনো কথা রাখে না। আর এই প্রতিমাটা নিয়ে কি বলবো, তাদের এত সুন্দর ডেকোরেশন, এত সুন্দর থিম, সব কিছু আলোকসজ্জা আসলে অসাধারণ। এরপরে আমরা যে পাশের বাড়ির যে মণ্ডপে পূজাটা হচ্ছিল সে পূজাটাতে চলে আসলাম। এত ছোটোখাটো মাকে দেখতে যে কতই সুন্দর লাগছিল, তার ছেলে মেয়েদেরকে নিয়ে বসে আছে, মনে হচ্ছে তিনি আমাদের বাড়িতে বেড়াতে এসেছে। এখান থেকে শেষ করে আমরা একটা কালী মন্দিরে চলে আসলাম এবং এখানে যে জলকুমারী কালী মন্দিরটা রয়েছে সেটা নাকি অনেক বেশি জাগ্রত। এরপরে যে মণ্ডপটাতে এসেছি তার ডেকোরেশনটা অনেক বেশি বিশাল হয়েছে। তারা কিন্তু সিম্পলের মধ্যে গর্জিয়াসটা ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। এভাবে করে আমরা আমাদের নেক্সট যে দৃষ্টিপ্রদীপ সেখানে চলে আসলাম। এখানে ডেকোরেশন আর হচ্ছে মায়ের যে থিম, একদম সবগুলা অর্গানাইজেশন এত সুন্দর হয়েছে, যারা কিন্তু এই প্রতিমাটা দেখতে আসেনি তারা কখনোই বুঝতে পারবে না। আর আমরা যেবার জলকুমারী বাড়িতে এসেছি এবং জলকুমারী বাড়ির প্রতিমাটাও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। এখানে যে রঙ্গমঞ্চ প্রতিমাটা দেখতে এসেছিলাম এবং তাই সেটা কিন্তু ফেসবুকে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছিল, বাট এত বেশি লাইন ছিল, যেহেতু আজকে পূজার শেষ দিন তাই আমরা এই প্রতিমাটা একেবারেই কিন্তু দেখতে পারিনি। এভাবেই করে আমরা আমাদের নবমীর রাতটা শেষ করেছি, অনেক মজা করেছি এবং আরেকটা বছরের জন্য অপেক্ষা করছে। কালকেই কিন্তু আমাদের মায়ের বিদায়, তাই তোমাকে ছাড়া কিন্তু আসলে সব কিছুই বৃথা।